ধর্ম যার যার, উৎসব সবার, মুসলিম হয়ে এই কথা মুখে আসে যাদের, এক পুরুষে জন্ম দেয় নাই তাদের। রমজান মাসে বিধর্মীদের হলিডে যারা পালন করে, আল্লাহর গজব যেন তাদের উপরে পড়ে। বাংলাদেশে আস্তে আস্তে আল্লাহর গজব নাজিল হইতাছে। কালকের ওই শিলাবৃষ্টি তার প্রমাণ। ধ্বংস হওয়ার আগে মাফ চেয়ে নাও হে বাংলার মুসলমান। মুসলিম দেশে আলেমরা থাকে কারাগারে বন্ধ, আর আমাদের চোখ থাকতেও আমরা হয়ে গেছি অন্ধ। মুসলিম দেশটাকে বিধর্মীদের দালালি কইরা ধ্বংস করতে চায় যারা, একদিন জনগণের পিছার বাড়িয়া জুতার মালা গলায় দিয়া বাংলাদেশ থেকে লাঞ্ছিত হয়ে বের হবে তারা।
যেই দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, ওই দেশে পইড়া লেখা জজ হইয়া কোনো লাভ নেই। মুসলমানদের দেশে নেতা হইয়া যদি আলেমদেরকে বন্দি করে রাখতে হয়, ওই দেশের রাজনীতি করে নেতা হইলে জনগণের জন্য কোনো ফায়দা নেই। 95 ভাগ মুসলমানের দেশে যদি মুসলমানদের কষ্টগুলাই তুলে ধরা না যায়, ওই দেশে নামি দামি সাংবাদিক হইয়াও কোনো লাভ নাই। বলি, জাকাত না দিয়া সুদ খাইতে খাইতে দেশটারে করছো ছারখার। এখন সূর্যের তাপ গায়ে লাগে, তাই তোমাদের বৃষ্টির দরকার। আলেমদেরকে বন্দি কইরা আবার আলেমদের মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি কামনা করলা। বিষয়টা এমন হইল না যে কোনো এক ফল গাছের গোড়া কাইটা ফালাইয়া সেই গাছ থেকেই আবার ফলের আশা করলা?